যেভাবে এই সোহাগকে তার বাসা প্রতিষ্ঠান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নিয়ে গিয়ে নির্মম নিথর দেহের উপরে যেভাবে পাথর নিক্ষেপ করেছে, এটি কোন সভ্য সমাজ, এটি কোনো মানুষ দেখতে পারে না। আপনারা আমার মনে হয় কালকে যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই কেঁদেছেন, আপনাদের হৃদয় রক্ত ক্ষরণ হয়েছে। আমি এই স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীরের পদত্যাগ দাবি করি আজকের এই মানববন্ধনে। তিনি মুখে বারবার বলে যাচ্ছেন আমরা আইনের শাসন করবো, প্রতিদিন বলে যাচ্ছেন। কি দেখতে পাচ্ছি আমার বাংলাদেশে এই রকম অযোগ্য অধর্ম স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ দাবি করছি আজকের। এবং আইনমন্ত্রীকে বলবো এই বিচার আগামী এক মাসের মধ্যে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে করতে হবে। এই চাঁদাবাজ তাকে শুধু যেভাবে পাথর মেরেছে সেইভাবে পাথর মেরে তাকে হত্যা না করলে আইনের শাসন কোনোদিন ফিরে আসবে না। সেই কারণে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করতে সারা বাংলাদেশ থেকে সকল মানুষকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাই। এই ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে একজন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি দায়িত্ব পালন করতে পারে না। এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীরের পদত্যাগ দাবি করছি। আমরা এই সোহাগের বিচার চাই, এই হত্যাকারীর দৃষ্টান্তমূলক বিচার চাই। আর বক্তব্য দিতে চাই না। আজকের বিকাল 5টায় এখানে আবার মানববন্ধন হবে, সবাইকে সেই মানববন্ধনে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ মহিলা পরিষদ বরগুনা জেলা শাখার সম্মানিত সভাপতি নারী নেত্রী নাজমা বেগম।
সম্মানিত উপস্থিতিগণ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বরগুনা প্রেস ক্লাবের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরই ছেলে বরগুনার ৭ নং ইউনিয়নের সোহাগকে নির্মমভাবে অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে এই মানববন্ধন আয়োজন করা হলো। আজকে গতকালকে ফেসবুকে ঢোকা যাচ্ছিল না, একটা নয় একাধিক ঘটনা। এর মধ্যে সোহাগ ঢাকায় আসলে ক্ষুদ্র পানের ব্যবসায়ী, যে কোনো ঘটনাই হোক তাকে।